আজকের recipe ভেন্ডি চচ্চড়ি। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা গোটা ভেন্ডি। ভেন্ডিগুলোকে গোটা করে রান্না করব, এতে করে খেতে ভালো লাগবে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরকম গোটা গোটা ভেন্ডি চচ্চড়ি ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছিলাম। টমেটোটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটাকে একটু রান্না করে নেব। টমেটোটা একটু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। যেহেতু সর্ষে বাটা দিয়ে বানাবো তাই আর কোনো মশলা এখানে দেব না। এবার আগে থেকে ধুয়ে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেব। আমি ভেন্ডিগুলো আগের থেকে ভাজা করিনি, এই পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আর বেশি ভাজলে ভেন্ডির কালারটা নষ্ট হয়ে যাবে আর এই সবুজ ভাবটা থাকবে না। এবার দেখো কিছু সময় ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি মশলা করার জন্য দিয়ে নিয়েছি এক চামচের মতো সাদা সর্ষে আর এক চামচ নিয়েছি কালো সর্ষে আর নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। এবার সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। ভেন্ডিটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আবার নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। কিছু সময় ভেন্ডিটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে এবার কম আঁচে ভেন্ডিটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর এদিকে দেখো ভেন্ডিটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু স্বাদের জন্য দিয়ে দেবো চিনি। এতে করে মিষ্টি হবে না, তবে তরকারির স্বাদটা খুব ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই বেটে রাখা মশলা। সামান্য পরিমাণে অল্প জল দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে নেব। সর্ষে আমি আগের থেকে দিইনি, সবার লাস্টে সর্ষে দিলাম। সর্ষেটা দিয়ে এবার ভেন্ডির সাথে ভালো করে এভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে এখন একেবারে কমে রেখেছি। আর ভেন্ডিটা দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এরকম গোটা গোটা ভেন্ডি দিয়ে এই রেসিপিটা বানালে ভাত রুটি দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ ধরে। না আবার আগে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর উপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। গরম ভাতের সাথে খাওয়ার সময় এই সর্ষের তেলের গন্ধটা ভীষণই ভালো লাগবে খেতে।
এবার আবার একটু নাড়াচাড়া করে এই সময় চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আজকে ভেন্ডির রেসিপি। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো রান্না এ পর্যন্ত।